নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের একটি ছোট্ট এবং অবশ্যই একটি বিখ্যাত কবিতা আপনাদের আবৃত্তি করে শোনাবো। কবিতাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন শুরু করি কবিতাটি। কবিতার নাম হাট, কবি যতীন্দ্রনাথ সেনগুপ্ত।
দূরে দূরে গ্রাম দশ বারোখানি, মাঝে একখানি হাট। সন্ধ্যায় সেথা জ্বলে না প্রদীপ, প্রভাতে পড়ে না ঝাঁট। বেচা কেনা সেরে বিকাল বেলায় যে যাহার সবে ঘরে ফিরে যায়, বকেরও পাখায় আলোক লুকায় ছাড়িয়া পুবের মাঠ। দূরে দূরে গ্রামে জ্বলে ওঠে দীপ, আধারেতে তাকে হাট। নিশা নামে দূরে শ্রেণীহারা এক ক্লান্ত বকের পাখে, নদীর বাতাস ছাড়ে প্রশ্বাস পার্শ্বে পাকুড় শাখে। হাটের দোচালা মুদির নয়ান, কারো তরে তার নাহি আহ্বান। বাজে বায়ু আসি বিদ্রুপ বাসি জীর্ণ বাঁশের ফাঁকে, নির্জন হাটে রাত্রি নামিল একক কাকের ডাকে। দিবসেতে সেথা কত কোলাহল, চেনা অচেনার ভিড়ে, কত না ছিন্ন চরণ চিহ্ন ছড়ানো সেথায় ঘিরে। মাল চেনা চেনি দর জানা জানি, কানা করে নিয়ে কত টানাটানি, হানাহানি করে কেউ নিল ভরে, কেউ গেল খালি ফিরে। দিবসে থাকে না কথার অন্ত চেনা অচেনার ভিড়ে। কত কে আসিল, কত না আসিছে, কত না আসিবে হেথা। ওপারের লোক নামালে পসারা, ছুটে এপারের ক্রেতা। শিশির বিমল প্রভাতের ফল, শত হাতে সহি পরখের ছল। বিকাল বেলায় বিকায় হেলায় সহিয়া নীরব ব্যথা, হিসাব নাহিরে এলো আর গেল কত ক্রেতা বিক্রেতা। নতুন করিয়া বসার ভাঙা পুরনো হাটের মেলা, দিবস রাত্রি নতুন যাত্রী নিত্য নাটের খেলা। খোলা আছে হাট মুক্ত বাতাসে, বাধা নেই ওগো যে যায় সে আসে। কেহ কাঁদে কেহ গাঁটে করি বাঁধে ঘরে ফিরিবার বেলা। উদার আকাশে মুক্ত বাতাসে চিরকাল একই খেলা।